স্বাগতম। আজকের বিষয়ে আমরা জানব ডায়াবেটিস বা বহুমূত্র রোগ কেন হয়, কাদের ঝুঁকি বেশি, প্রতিরোধে করণীয় কি এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার উপায়। ডায়াবেটিস কি এবং কেন হয়? ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা, যেখানে শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না অথবা তৈরি হওয়া ইনসুলিন সঠিকভাবে কাজ করে না। এর ফলে রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। প্রধান কারণগুলো হল বংশগত প্রভাব, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক নিষ্ক্রিয়তা, অতিরিক্ত ওজন, মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপন। সতর্ক ঝুঁকিপূর্ণ ব্যক্তি কারা? যাদের পরিবারের কারো ডায়াবেটিস আছে, যাদের শরীরে অতিরিক্ত চর্বি আছে বা স্থূলতায় ভোগেন, 40 বছর বা তার বেশি বয়সের মানুষ, যারা দৈনিক পরিশ্রম করেন না, গর্ভাবস্থায় ডায়াবেটিস হওয়া নারীরা। ঢাল প্রতিরোধে যা করণীয়: প্রতিদিন অন্তত 30 মিনিট হেঁটে বা ব্যায়াম করে সক্রিয় থাকুন। স্বাস্থ্যকর ও পরিমিত খাবার গ্রহণ করুন। স্ট্রেস বা মানসিক চাপ কমান। পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত জীবনযাপন বজায় রাখুন। বছরে অন্তত একবার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করুন। গ্রিন স্যালাদ খাদ্যাভ্যাসে যা অনুসরণযোগ্য: আঁশযুক্ত শাকসবজি যেমন করলা, পালং শাক, লাউ, ব্রাউন রাইস, ওটস ও হোল গ্রেইন খাবার, চিড়া, ডাল, বাদাম, কম মিষ্টি ফল যেমন আপেল, পেয়ারা, জাম। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। নিষিদ্ধ যেসব খাবার এড়িয়ে চলবেন: চিনি বা মিষ্টিজাত খাবার, কোমল পানীয়, প্যাকেটজাত জুস, সাদা চাল, ময়দা ও পাউরুটি, অতিরিক্ত লবণ ও ভাজাপোড়া খাবার, ধূমপান ও অ্যালকোহল। সূর্য গরমকালে ডায়াবেটিস রোগীদের যত্ন: ঘন ঘন পানি পান করুন, শরীরের পানিশূন্যতা রোধ করুন। সূর্যের তাপ এড়াতে ছাতা বা সানগ্লাস ব্যবহার করুন। হালকা ও আরামদায়ক সুতির কাপড় পরুন। শরীর ঘেমে গেলে ঘরে তৈরি ওআরএস বা লেবু লবণ পানি খাওয়া যেতে পারে। শেষের তীর উপসংহার: ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব, শুধু দরকার নিয়মিত জীবনযাপন, সচেতন খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য পরীক্ষা। সুস্থ থাকতে হলে আগে জানতে হবে আর তারপর সেটা মেনে চলতে হবে। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।